হ্যালো বন্ধুরা, আমি দীপিকা। আমার আরেকটি নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম সিঁদুর দিতে। তো মায়ের কথা খুব মনে পড়ছিল। মা বলেছিল একদিন যে আজকে তো নিরামিষ, তো শাকটা সম্বাস দিয়ে দিস নিরাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। তো আমি মাকে বললাম যে মা, আমি তো পাঁচফোড়ন, কোনটা পাঁচফোড়ন মাকে জিজ্ঞেস করেছিলাম। তো মা বলছে পাঁচফোড়ন দেখ, অনেকগুলো কালো কালো জিরে জিরে তারপরে আরও কী কী মিশিয়ে পাঁচফোড়ন ছিল। তা আমি তো চিনতেই পারছিলাম না। মা আমাকে খুব বকাবকি করছিল যে পাঁচফোড়ন চিনিস না, বিয়ে দিলে তারপরে চিনবি, বিয়ে দিয়ে দেবো বলেছে। তো আমি বললাম পাঁচফোড়ন কী আমি তো জানি না, আমি জানি না যে পাঁচফোড়ন কী জিনিস। এখন সব কিছুই জানি পাঁচফোড়ন কী জিনিস, জানো তো। বিয়ে দেওয়ার পর টক, ঝাল, মিষ্টি, তেতো, নোনতা সব কিছু মিলিয়ে হয় পাঁচফোড়ন। এখন কিছু আর বাদ নেই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সিঁদুর দেওয়াও শেষ হয়ে গেল। তো তোমরা সবাই একটু পাশে থেকো।